আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানের সবাইকে স্বাগতম। হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? দেখতে পাচ্ছেন আমার ছাদে কবুতরগুলো কিভাবে খাবারের জন্য পাগলামি করছে, একটু দেখুন বন্ধুরা। এখানে সব প্যারেন্টস কবুতরগুলো, কিছু কিছু বেবি আছে, যা নাম অজানা এবং অগণা প্রচুর কবুতর আমার ছাদে আছে। আমি এদেরকে খুবই ভালোবাসি এবং এদেরকে হ্যাঁ লালন পালন করতে আমার প্রচুর খরচ যায়, তারপরেও আমার ভালো লাগে। তবে সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন যখন কবুতরগুলো অনেকেই চলে যায় আপন ঠিকানায়, নিজের মনে করে অন্য কোথাও চলে যায়, তখন খুবই কষ্ট লাগে। আসলে ওদেরকে ঠিক মতো হয়তো আমি যত্ন করতে পারি না, যার কারণে ওরা নিজে মনের মতো করে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই দুপুরে কবুতরগুলো কতটা ক্ষুধার্ত ছিল তা প্রমাণ দেখুন, কিভাবে খাওয়ার জন্য পাগলামি করছে, কে কার আগে খাবে এই চিন্তায় হ্যাঁ পাগল হয়ে গেছে। আপনারা একটু দেখুন বন্ধুরা, একটু ফলো করুন, দেখুন কিভাবে খাচ্ছে, কে কার আগে খাবে, কে দৌড়ে গিয়ে তার বাচ্চাকে খাওয়াবে। দেখেন হ্যাঁ যার যার খাবার খেয়ে পানি খেয়ে তারপরে ওরা কি চলে যাচ্ছে যার যার। দেখেন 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 দেখেন, এই যে দেখেন, এই দেখেন দেখেন এই ঝুটিটা দেখেন পানি খাচ্ছে, পানি খেয়ে তার এই যে দেখেন কীভাবে পানি খাবে, দুজনে চলে যাবে, এই দেখেন দুজনে চলে যাচ্ছে তাদের বেবিদের খাওয়ানোর জন্য। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা ছাদে যদি জায়গা থাকে এবং যদি সুবিধা সুযোগ সুবিধা মতো সময় নিয়ে যদি কবুতর পালন করতে পারেন, অবশ্যই কবুতর পালন করবেন। কবুতর পালন লাভজনক ব্যবসা কিনা আমি জানি না, তবে আমার কাছে সম্পূর্ণ লস প্রজেক্ট, কারণ প্রচুর কবুতরের বাচ্চা ফোটে, মানে এত বাচ্চা ফোটে যা রেকর্ড পরিমাণে বাচ্চা ফোটে, এতগুলো খুব দেখেন প্রত্যেকটা খুপের মধ্যে এক জোড়া করে কবুতরের বাচ্চা এখনও চেক দিলে পাবেন। কিন্তু সমস্যাটা হলো এরা যখন একটু বড় হয়, হ্যাঁ উঠতে শিখে বা এই যে এই সাইজের হয়, এটা কিন্তু একটা বেবি ফলো করেন, এই সাইজের হলে তারা কি করে, হয়তো মশা কামড়ে গোটা হয়, মুখে গোটা হয়, এবারে আস্তে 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 মুড়া শরীর ভরে যায়, একটা পর্যায়ে তারা মারা যায়। এই ছিল আমার কবুতরের বিশ্লেষণ কবুতর নিয়ে। তো বন্ধুরা এখান থেকে আমরা বেরিয়ে যাবো এখন। হ্যাঁ অন্ধকার নেমে আসছে, দেখেন বুঝতে পারছেন সন্ধ্যা হয়ে আছে আসছে বা কিন্তু আসলে সন্ধ্যা না, এখন দুপুরবেলা। দুপুরবেলা খাবারের দৃশ্যগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, খাবার নিয়ে সবাই ব্যস্ত। হ্যাঁ দেখেন এই হাঁসটা দেখেন গরমের জন্য কিভাবে বসে গোসল করছে, একটু দেখুন, এই দেখুন গোসল করা তার ঢংটা একটু দেখুন কি করবো। প্রচুর গরম, প্রচুর গরমের কারণে সে এখানে তার শরীরে গা ভেজাচ্ছে। আর রাজহাঁস কিন্তু মূলত পানিতে থাকতে পছন্দ করে, ছাদে লালন মানে রাজহাঁস লালন পালন না করে বেটার, যেহেতু আমার শখ তাই লালন পালন করি, ওদের কষ্ট দিই আসলে। ওরা পানির মানুষ, পানিতে থাকতে পছন্দ করে, যার কারণে আমার ছাদে খুব একটা ডিম পারে না। এই দেখে আমার ছোট মুরগিটা দেশি লাভ দিল, যেটা বলতেছিলাম। হ্যাঁ এরা যদি যেখানে পানি পাবে সেখানে প্রচুর পরিমাণে ডিম দিবে। আর বৃষ্টির দিন বর্ষাকালে ওরা যে এত আনন্দ করে, হ্যাঁ সারাক্ষণ গোসল নিয়ে ব্যস্ত থাকে, নিজেরা রিল্যাক্সে থাকে এবং বেশ ভালোভাবেই আর উপভোগ করে। আর বৃষ্টি না থাকলে প্রচুর গরম থাকলে ওরা খুবই কষ্ট পায়। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন আমার মোরগগুলো তিনটা তিন জায়গা। এই হচ্ছে শৌখিন মোরগ, এই হচ্ছে দেশি গলা শিলা, আর এই হচ্ছে আমার দেশি প্রজাতির হ্যাঁ সবচেয়ে সুন্দর মোরগ লাল্লু। আর ওই যে কমলা, ওই যে ওখানে দুজনে ঝগড়া করে দুই ভাই, তাই দুজনকে দুই খাঁচা রাখছি, তারপরে একসাথে এসে এই জায়গায় ঝগড়া করার চেষ্টা করে। এই দেখুন এর এখানে ঝগড়া করার জন্য বসে আছে। দুপুরে খাবার দিয়েছে, ওরা খাবার খেয়ে নিচ্ছে। দেখুন সবাই খাবারে ব্যস্ত। এই দেখেন রাজহাঁসগুলো, আমার ছয়টা রাজহাঁস আছে। বারোটা রাজহাঁস যখন ছিল তখন প্রচুর ডিম পেতাম। হ্যাঁ, ডিম পেলেও একটা রাজহাঁস সর্বোচ্চ চারটা পাঁচটা ডিম পেরে আর ডিম পারতো না, এভাবে ভালোই ডিম পারতো। কিন্তু ওই যে কি একটা অজানা রোগ পরবর্তী জানতে পারলাম, বার্ড ফ্লু। বার্ড ফ্লুর কারণে আমার ছয়টা রাজহাঁস হাসি রাজহাঁসি মারা গিয়েছে এবং একশো একশো না পঞ্চাশটা চীনা হাঁস মারা গিয়েছে এবং দুইশো মোরগ মুরগি মারা গিয়েছে গত বছর। এই বছরও একশো মোরগ মুরগি মারা গিয়েছে। আর এবার ছোট ছোট রাজহাঁস বারোটা মারা গিয়েছে আর নয়টা চীনা হাঁসে বেবি মারা গিয়েছে। যে এদের যে যখন আনছিলাম পাঁচ দিনে, তারা প্রায় দেড় মাস হয়েছে পরে তারা মারা গিয়েছে, পাঁচ দিনে মারা যায়নি, খুব কষ্ট লাগছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বয়স্ক বুড়া, এটা ডিম পারে। হ্যাঁ, তবে চীনা হাঁস এখন ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, তো বয়স হয়ে গিয়েছে। তারপরেও ওদেরকে আমি খাই না, লালন পালন করি। দেখেন এই যে বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, শুধুমাত্র শখে লালন পালন করে। অনেকে বলতে লাভ কি এত শখ করে, আসলে শখ এটা মাপা যায় না এবং বলাও যাবে না। তো বন্ধুরা আপনারা অযথা এই ছাদ বাগানটা ছাদটাকে ফেলে না রেখে আপনার ইচ্ছা করলে কয়েকটা হাঁস মুরগি লালন পালন করতে পারেন। এতে আপনাদের আমিষের চাহিদা এবং প্রোটিনের চাহিদা পূরণ হবে বন্ধুরা। আর ছাদ বাগানে যদি এরকম সুন্দর একটা আম গাছ থাকে তাহলে কোনো কথাই হবে না। দেখেন আমের সাইজগুলো দেখাই। হ্যাঁ, এই দেখেন কীরকম সাইজ, এই দেখুন, হ্যাঁ এই দশ ইঞ্চি, আর এই দেখেন এগারো সাড়ে এগারো ইঞ্চি প্রায়। দেখেন কত বড় বড় আম। এই আমের সাইজগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এই চেহারা দেখছেন কি একদম, দেখেন কি অবস্থা সেই লেভেলে। এই আমের প্রজাতিটার নাম হচ্ছে কিউজাই। তো কিউজাই আম আপনার ইচ্ছা করলে ছাদে একটা লাগাইতে পারেন। আমার ছাদ বাগান আরও অসংখ্য এরকম গাছপালা আছে, সেগুলো চলুন একটু দেখাবো। আসলে ওগুলো দেখালে আপনার গাছ বাগান ছাদের বাগানে গাছপালা ভিডিও দিলে আপনারা খুব একটা দেখেন না, তাই ওই ভিডিওগুলো খুব একটা দেখায় না। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা চলুন ছাদে কিছু অংশ দেখে ভিডিওটা ওখানে শেষ করে দেবো। তো এখান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু বলবো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন। আর বন্ধুরা ছাদে অবশ্যই ছাদ বাগান ছাদ বাগান করবেন, ছাদে প্রয়োজনীয় গাছপালা লাগাবেন, আপনাদের প্রয়োজন যেটা সেটা। তো ছাদ বাগানটা খালি রাখবেন না, আর অযথা সময় নষ্ট করে হ্যাঁ বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা না মেতে ছাদ বাগান করুন, ভালো লাগবে। সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা আবহাওয়া, মেঘাচ্ছন্ন একটা আবহাওয়া, দেন খুব কিউট একটা আবহাওয়া দেখতে পাচ্ছেন। দেন গ্রুম গুরুম গুরুম শব্দ হচ্ছে, দেখতে পাচ্ছেন বজ্রপাতের মতো হালকা। তো বন্ধুরা চলুন আমরা একটু চলে যাচ্ছি ওই ছাদ বাগানে একটু অংশ দেখিয়ে ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা চলে আসলাম এই ছাদ বাগানে। দেখেন এই ছাদ বাগান অনেক ঠান্ডা, যেহেতু প্রচুর গাছপালা আপনারা দেখতে পাচ্ছেন। গাছে এখনও এই দেখেন মুকুল আছে, এই দেখেন বারো মাসে আম এখনও মুকুল আছে। এই দেখেন আমের মটর দানা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই দেখেন আম পেকে যাচ্ছে, এই দেখেন আম পেকে গিয়েছে, দেখেন দেখতে পাচ্ছেন। আবার এখানে সুন্দর আম হচ্ছে, আবার এখানে একটু সাইজে একটু বড়, এভাবে আম হচ্ছে, অনেক আম নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখেন গাছে কি সুন্দর লেবু ধরেছে। সর্বোপরি ছাদ বাগানে দেখতে পাচ্ছেন প্রচুর গাছপালা, দেখেন গাছপালা অভাব না। একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন আম, এটা হচ্ছে আম রূপালি বন্ধুরা, দেখেন আম রূপালি। হ্যাঁ, এটি চারা গাছ, এই জন্য খুব একটা আম হয় না, একটা একটি করে রয়েছে। আর এটা হলো, এটা আম পাহাড়ি আম রূপালি, এটা একটু বেশি হয়েছে, তিনটে হয়েছে। আসলে এগুলি মাত্র এই বছর চারা আনছিলাম, ওখান থেকেই ফল ধরেছে। তো বলছিল এবছর ফল না নিতে, তাও নিয়েছি, মানে কি বলবো ভালো লাগে আর কি। দেখতে পাচ্ছেন কত সুন্দর গোলাপ ফুলও ফুটে আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সর্বোচ্চ দেখেন, এই দেখেন কত সুন্দর দুন্দুল, অজস্র দুন্দুল ধরেছে। আপনাদের দুন্দুল দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। যেমন বলছি অসংখ্য, এই দেখেন অসংখ্য দুন্দুল ধরে আছে এইভাবে পুরো। ওই দেখেন অনেক অনেক অনেক, এখানে কমপক্ষে হলো পঞ্চাশটা দুন্দুল আছে। হ্যাঁ, আপনাদের দেখাতে পারছি কিনা জানি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করছি। তো বন্ধুরা আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর বন্ধুরা এরকম একটি ছাদ বাগান করুন যেখানে সব ধরনের গাছপালা বিদ্যমান থাকবে, কাঁঠাল গাছ, জাম গাছ। ওই দেখেন আমার বাজ পাখিও ওই যে আমার ছাদে বসবাস করে। দেখেন সাদা গোলাপও আছে, আপনারা দেখতে পাচ্ছেন সাদা গোলাপ। এই দেখেন কত সুন্দর সাদা গোলাপ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আজ আর না, চলে যাচ্ছি। যাওয়ার আগে আর একটু বলবো, দেখেন বড়ে গাছে কি পরিমাণ ফুল আসছে একটু দেখুন, প্রচুর ফুল, মানে শীতকালে যে ফুল আছে তার থেকে বেশি বড়ে গাছে ফুল এখন আছে। দেখেন এখনো বড়ি ধরেছে এবং অলরেডি বড় হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন বড় বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে সবাই মাসে বিলে মানে পৌঁছে দিবেন, যাতে সবাই আমার ভিডিওটি দেখে উপভোগ মানে উদ্বুদ্ধ হয়ে তা ছাদ বাগান করে। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে বিদায়, খোদা হাফেজ। আম খাবেন? চলে আসুন আমার ছাদ বাগানে।